আপনি যদি আমেরিকায় থাকতে বা কাজের উদ্দেশ্যে যেতে চান, তাহলে এখন থেকেই নতুন এক চ্যালেঞ্জের মুখে পড়তে হবে আপনাকে। মার্কিন অভিবাসন কর্তৃপক্ষ জানাচ্ছে, ভিসা পেতে হলে শুধু কাগজপত্র নয়, আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমের কার্যক্রমও খুঁটিয়ে দেখা হবে। অন্যদিকে এই নতুন নীতিতে উদ্বেগ প্রকাশ করেছে অভিবাসন সংস্থা এবং আইনজীবীরা। আজ বুধবার মার্কিন সংবাদ মাধ্যম CNN জানায়, নতুন এই নীতির আওতায় অভিবাসন কর্মকর্তারা এখন থেকে আবেদনকারীদের আমেরিকা বিরোধী বা সন্ত্রাসী সংগঠনের সঙ্গে কোনো ধরনের সংশ্লিষ্টতা আছে কি না তা পরীক্ষা করবেন। এছাড়াও আবেদনকারীদের ইহুদি বিদ্বেষী কোনো কাজের সঙ্গে জড়িত থাকার নজির আছে কি না তাও যাচাই করবেন কর্মকর্তারা। এর আগে গত জুনে অভিবাসন আবেদনের ক্ষেত্রে নতুন করে সামাজিক মাধ্যম যাচাইকরণ যুক্ত করে trump প্রশাসন। ওই নীতি সম্প্রসারণের অংশ হিসাবে যুক্তরাষ্ট্র বিরোধী কার্যক্রম চিহ্নিত করে সে অনুযায়ী আবেদন বাতিলের বিধান চালু হতে যাচ্ছে। প্রেসিডেন্ট trump তার দ্বিতীয় মেয়াদের প্রথম দিন থেকেই যুক্তরাষ্ট্রে অভিবাসন ও অভিবাসন প্রত্যাশী সংখ্যায় হ্রাস টেনে ধরার বিভিন্ন উদ্যোগ নিয়েছেন।
The golden age of America begins right now.
জুনে পররাষ্ট্র দপ্তর জানায়, যদি কেউ আমাদের দেশের নাগরিক, সংস্কৃতি, সরকার, সংস্থা ও মূলনীতির প্রতি বিরূপ মনোভাব দেখায়, তাহলে তাদের ভিসা আবেদন বাতিল করতে হবে। USCIS এর মুখপাত্র ম্যাথিউ ট্রাগেসার সংবাদ বিজ্ঞপ্তিতে বলেন, যারা আমেরিকাকে ঘৃণা করে ও আমেরিকা বিরোধী মূল্যবোধ প্রচার করে তাদেরকে আমেরিকার কোনো সুফল ভোগ করতে দেওয়া উচিত নয়। তবে এই আমেরিকা বিরোধী সংজ্ঞা নিয়েও রয়েছে বিভ্রান্তি। শেষ নীতিমালায় আমেরিকা বিরোধী মনোভাবের সুনির্দিষ্ট সংজ্ঞা দেওয়া হয়নি। শুধু বলা হয়েছে, যারা ইহুদি বিদ্বেষী সন্ত্রাস, ইহুদি বিদ্বেষী সন্ত্রাসের সঙ্গে জড়িত সংগঠন ও ইহুদি বিদ্বেষী মূল্যবোধ ধারণ করেন তারাও আমেরিকা বিরোধী বলে বিবেচিত। তবে 1952 সালের অভিবাসন ও জাতীয়তা আইনে আমেরিকা বিরোধী মূল্যবোধের বিবরণ দেওয়া হয়েছে বলে নীতিমালায় উল্লেখ করা হয়। ওই আইনে বলা হয়েছে, যারা বিভিন্ন সমাজতান্ত্রিক রাজনৈতিক দলের সদস্য, যারা সারা বিশ্বে সমাজতন্ত্র কায়েমের পক্ষে কথা বলেন এবং যারা সব ধরনের সুসংহত সরকারের ধারণার বিরুদ্ধে লেখেন বা এ বিষয়ে লিখিত বক্তব্য ছড়িয়ে দেন, অথবা যারা সহিংসতা বা জোর খাটিয়ে মার্কিন সরকারকে উৎখাত করতে চান, তারা আমেরিকা বিরোধী। মার্কিন অভিবাসন কাউন্সিলের জ্যেষ্ঠ ফেলো অ্যারন রেখলিন এক্সপোস্টে লিখেছেন, এই আমেরিকা বিরোধী শব্দাংশটি এর আগে কখনও অভিবাসন আইনে যুক্ত করা হয়নি এবং এর সংজ্ঞা পুরোপুরি trump প্রশাসনের মস্তিষ্ক প্রসূত। হিউস্টন ভিত্তিক অভিবাসন আইনজীবী স্টিভেন ব্রাউন বলেন, তথাকথিত মার্কিন মূল্যবোধের সংজ্ঞা যে যার সুবিধামতো দেয়, অভিবাসন আইনেও এর কোনো উল্লেখ নেই।